এমন টি টোয়েন্টি ম্যাচ হয়তো খুব ভাগ্য করেই দেখতে পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, ম্যাচ ড্র এবং পরপর দুবার Super Over, ভাবলেই রোমাঞ্চ লাগছে। আর এমন একটা মারাত্মক ম্যাচ দেখা গেল বেঙ্গালুরুতে। প্রথম দুটি টি টোয়েন্টি ম্যাচ জিতে সিরিজ জিতে গেছে ভারতের। শেষ ম্যাচ ছিল কেবল নিয়ম রক্ষার, আর তাই টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিলেন ক্যাপ্টেন রোহিত শর্মা। প্রথমে ব্যাট করতে নেমে বাইশ রানে চার উইকেট হারায় ভারত। প্রথমে যশস্বী, তারপর বিরাট, তারপর শিবম ও সঞ্জু কেউ টিকতে পারেনি ক্রিজে। ফলে ব্যর্থ ভারতের ব্যাটিংয়ের রক্ষাকর্তা হলেন স্বয়ং অধিনায়ক। বেঙ্গালুরুতে আফগানিস্তানের বিরুদ্ধে বিধ্বংসী মেজাজে দেখা গেল রোহিত শর্মাকে। তার সঙ্গী ছিলেন রিঙ্কু সিংহ। দুজনে মিলে শেষ চার ওভারে তুললেন একাশি রান। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে কুড়ি ওভারে ভারত তুলেছিল দুশো বারো রান। একশো উনিশ রানের জুটি গড়েন রোহিত শর্মা এবং রিঙ্কু সিং। তারা খেলেন মাত্র একশোটি বল। রোহিত অপরাজিত থাকেন একশো একুশ রানে। টি টোয়েন্টিতে এটাই রোহিতের সর্বোচ্চ রানের ইনিংস। রিঙ্কু অপরাজিত রইলেন উনসত্তর রানে। রিঙ্কুর এটা টি টোয়েন্টি ক্রিকেটে সর্বোচ্চ রানের ইনিংস। দুজনে মিলে মোট চোদ্দোটি ছক্কা মারেন। এর মধ্যে ইনিংসের শেষ তিনটি বলে তিনটি ছক্কা মেরেছেন রিঙ্কু সিংহ। রান চেস করতে নেমে আফগান ব্যাটসম্যানরাও শুরু থেকেই হাত খুলে মারেন। গুরবাজ, ইব্রাহিম জারডান, গুলবাদিন নঈম তিনজন অসাধারণ একটা ইনিংস খেলেছেন। তিনজনেই নিজের অর্ধ শত রান পূরণ করেছেন এবং ষোলো বলে চব্বিশ রানে ঝোড়ল একটা ইনিংস খেলে দুশো বারো রান তুলে ম্যাচ ড্র করেন মোহাম্মদ নাবিরা। ফলে ম্যাচ গড়ায় সুপার ওভারে। সুপার ওভারের শুরুতেই ব্যাটিং করতে নামে আফগানিস্তানের টিম। ব্যাট করতে নেমেছেন গুরবাজ এবং তার সাথে গুলবাদিন নঈব। রোহিত শর্মা বল দেন মুকেশ কুমারের হাতে। প্রথম বলেই রান আউট হয়ে যায় গুলবাদিন, কিন্তু সেই চাপ সামলে আফগানিস্তান তোলে ষোলো রান। জিততে ভারতের টার্গেট পড়ে এক ওভারে সতেরো রান। ব্যাট হাতে রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়ালকে দেখা গেছিল। প্রথমে দুটি সিঙ্গেল হওয়ার পর পরপর দুটি বড় ছক্কা হাঁকান রোহিত এবং শেষ দুই বলে তিন রান দরকার হয়ে পড়ে, কিন্তু ভারত দু রান তুলতে পারায় সুপার ওভারেও ড্র হয়ে যায়। শুরু হয় দ্বিতীয় Super Over. নিয়ম অনুযায়ী যে বোলার সুপার ওভারে বল করে নেবে এবং যারা আউট হয়ে যাবে তারা আর খেলতে পারবে না। এবং রোহিত শর্মা নামেন রিঙ্কু সিংহকে সাথে নিয়ে। বল করতে আসেন আজমাতুল্লাহ উমারজাই। শুরুতেই দু বলে দশ রান তোলে রোহিত। এরপর একটি সিঙ্গেল দিয়ে রিঙ্কুকে ব্যাট করতে পাঠান, কিন্তু রিঙ্কু চতুর্থ বলে এবং পঞ্চম বলে রোহিত রান আউট হওয়ায় পাঁচ বলে ভারত টার্গেট দেয় বারো রান। আফগানিস্তানের হয়ে ব্যাট করতে নামেন মোহাম্মদ নাবি এবং রহমানুল্লাহ গুরবাজ। রোহিত বল দেন টি টোয়েন্টির নাম্বার ওয়ান বোলার রবি বিষ্ণোইকে। প্রথম বলেই নবী এবং তৃতীয় বলে গুরবাজ আউট হয়ে যাওয়ায় আফগানিস্তান মাত্র দু রান তুলতে পারে। ভারত ম্যাচটি জিতে যায় দ্বিতীয় সুপার ওভারে দশ রানে। তো বন্ধুরা, অসাধারণ একটি ম্যাচ দেখা গেছে। আফগানিস্তান ম্যাচ হারলেও নাম করতে হয় পুরো টিমের, শেষ অবধি ফাইট করে গেছে। তো টিম ইন্ডিয়া এই সিরিজে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করলো আফগানিস্তানকে। এরপর ঘরের মাঠে শুরু হতে চলেছে ভারত বনাম ইংল্যান্ড লম্বা টেস্ট সিরিজ। তো তোমরা সেই টেস্ট সিরিজের জন্য কতটা এক্সাইটেড নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে করো like, share, comment. Cricket I P L সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও।